হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আবারও হাজির হলাম আপনাদের সামনে ফুটবল খেলা নিয়ে। ফুটবল খেলা সবার জনপ্রিয় খেলা, ফুটবল সবার প্রিয় খেলা, বাংলাদেশের শ্রেষ্ঠ খেলা ফুটবল। এখানে উন্নত ভালো মানের প্লেয়ার নিয়ে আব্বি একাদশ খেলতে গেছে পীরগাছা হাই স্কুল মাঠ। এখানে খেলা হচ্ছে আপনার বনাম আব্বি একাদশ বনাম নঙ্গলা একাদশ। যে দুটি দল অংশগ্রহণ করবে, হাড্ডি হাড্ডি লড়াই হবে ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে এবং আপনারা বাইরে থেকে খুব উৎসাহ দেবেন এবং তালি দেবেন, প্লেয়ারকে ভালো লাইক কমেন্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ফুটবল খেলোয়াড় বিপুল একাদশ আছে। এখানে দেখা যাচ্ছে মুন্নু ভাই, এখানে দেখা যাচ্ছে লেহন ও দেখা যাচ্ছে শাহন ডিফেন্স। এখানে এখন খেলার জন্য সবাই পরিচিতি নিচ্ছে। আর গোলকিপার বগুড়া আগত ঢাকা আবাহনীর হাকিম ভাই ও আরও অন্য অন্য ভালো ভালো প্লেয়াররা এখানে খেলায় অংশগ্রহণ করবে। আপনারা সব সময় খেলার সাথেই থাকবেন এবং আমার ভিডিওর সাথেই থাকে লাইক কমেন্ট ও শেয়ার করে জানিয়ে দেবেন যে ভিডিওগুলো কেমন। আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ফুটবল ও যে কোনো খাবার আইটেম ভালো ভালো বিনোদন নিয়েই হাজির হব। এখানে কিন্তু ফুটবল খেলায় ফাইনালে থাকবে জোড়া দুটি খাসি এবং।